প্রথম পাতে গরম ভাতে যদি এইরকম টেস্টি একটা ভর্তা থাকে তাহলে এক প্লেট ভাত তো এমনিতেই খাওয়া হয়ে যায়, আর মাশাআল্লাহ খাবারটাও অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি মিষ্টি কুমড়ো ভর্তা, আর এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয় যদি আজকের রেসিপিটা ফলো করে বানান। ভর্তা বানানোর জন্য আমি বড় এক টুকরো মিষ্টি কুমড়ো নিয়েছি এবং সেটাকে প্রথমে ভালো করে ধুয়ে এইরকম সাইজ করে কেটে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল, আর এখানে ছিল সাত আটটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো চুলার আঁচ কমিয়ে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, যেন ভিতর থেকে মরিচের যে দানা থাকে সেই দানাটাও যেন ভালো করে ভাজা হয়ে যায়। তারপর আমি কিছু রসুনের কোয়া ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। রসুনটা এমনভাবে ভাজতে হবে যেন একদম ভিতর থেকে সিদ্ধ হয়ে যায় আর কাঁচা গন্ধটাও না থাকে। আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। বাকি যে তেলটা ছিল ওই তেলটার মধ্যেই আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আর অবশ্যই পেঁয়াজটা আমি একদম কড়া করে ভাজবো। এই ভর্তা একটা পেঁয়াজ যদি এইভাবে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদটা বেড়ে যায়। আমি পেঁয়াজটা উঠিয়ে নিয়েছি। এখন আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে কাটা মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি মিষ্টি কুমড়োর সাথে লবণটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর আমি মিষ্টি কুমড়োগুলোকে কিন্তু ঢেকে দিব না, ঢেকে দিলে এর ভিতর থেকে অনেক বেশি পানি বের হয়। আর অবশ্যই আমি মিষ্টি কুমড়োগুলোকে একটু ভালো লালচে করে ভেজে নেব। মিষ্টি কুমড়োটা যদি একটু ভালো করে ভাজা হয় ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, তাই আপনারাও এইভাবে ভেজে নেবেন। পাটনায় এখন দিয়ে দিচ্ছি ছয়টা শুকনো মরিচ। আমি আমার পছন্দ অনুযায়ী মরিচ দিয়েছি। আপনারা যদি ঝাল আরও বেশি খান তাহলে কিন্তু আরেকটু মরিচ বাড়িয়ে দিবেন। সেই সাথে দিয়েছি লবণ। এখন সবগুলোকে ভালো করে পিষে নিচ্ছি। মরিচগুলো মুচমুচে থাকলে ভর্তাটা বানাতে অনেক সহজ হয়। তারপরে ভেজে রাখা যে রসুনগুলো ছিল ওইগুলোকেও আমি মরিচের সাথে কিছুক্ষণ পিষে নিচ্ছি। আপনারা অবশ্যই রসুন এইভাবে ভাজা ভাজা করে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আরও একটা পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ কুচি আর বেশ অনেকগুলো ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি সবগুলোকে খুব ভালো করে মেখে নিব। এই মাখাটা যত বেশি ভালো হবে ভর্তাটা খেতেও কিন্তু তত বেশি মজা হবে। আর যারা যারা এখনও মিষ্টি কুমড়া ভর্তা খাননি তারা কিন্তু একবার ট্রাই করে ফেলবেন। খাওয়ার পরে ভর্তাটা কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে জানিয়ে যাবেন। আর সবগুলো মাখার পরে ঠিক এরকম হয়েছে। আর এটা দিয়েও কিন্তু ভাত খাওয়া যায়, এটাও একটা ভর্তা। তারপরে আমি ভেজে রাখা যে মিষ্টি কুমড়া ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজি বা তরকারির থেকে কিন্তু এই ভর্তাটাও অনেক বেশি মজা লাগে। একঘেয়েমি খাবার কিন্তু সবসময় ভালো লাগে না। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন।
আর কমেন্টে আপনার সুইট একটা কমেন্ট রেখে যাবেন ভর্তাটা কেমন হয়েছে সেটা বলে যাবেন অবশ্যই। চামচ দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি সবগুলোকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এখন আমি আর বাকিটা হচ্ছে হাত দিয়ে মিক্স করে নিব। ভর্তাটা আসলে হাত দিয়ে মিক্স করলেই কিন্তু সবচেয়ে বেশি মজা হয়। আর এক টুকরো মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু পরিবারের সবার জন্য হয়ে যাবে দারুণ একটা পদ। তো আপনারাও কিন্তু বাসায় এইভাবে ট্রাই করবেন। আর মাশাআল্লাহ এই ভর্তাটা অনেক বেশি মজা হয়। যারা এখনও খাননি তারা বুঝতে পারবেন না, আর যারা খেয়েছেন তারা তো জানেন কতটা মজা হয় এই ভর্তাটা। আর আমার রেসিপিটা ফলো করে বানালে কিন্তু আরও বেশি মজা হবে ইনশাআল্লাহ। তো আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে। আমার আজকের এই এক টুকরো মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু আমার প্রায় সাতজনের ভর্তা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভর্তাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি ভালো ছিল। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।